আগে যদি জানতাম আমি রে ও ছোকরা যাইবা রে ছাড়িয়া রে আমার ছোকরা বন্ধু রে। দাদা, এই নাও তোমার জন্য খাবার এনেছি, তুমি খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাও।
তুমি তুমি আমার জন্য খাবার এনেছো?
হ্যাঁ দাদা, তুমি খেয়ে নাও।
তুমি তুমি লোক সমাজে আমাকে যে অপমান করেছো, আমি আমি তোমার হস্তে খাবার খাবো না।
দাদা, দাদা, হ্যাঁ কি তুমি করলে দাদা?
তুমি তোমার জন্য আমি লোক সমাজে মুখ দেখাতে পারি না। এখান থেকে এখান থেকে তুমি দূরে সরে চলে যাও।
আহ দাদা, রাগ কইরো না। ছোকরা বন্ধু রে, ও বন্ধু ক্ষমা করো মোরে রে আমার ছোকরা বন্ধু রে।
ক্ষমা?
দাদা, না দাদা, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার ভুল
তোমার জন্য কোনো ক্ষমা নেই। তুমি তোমার জন্য তোমার জন্য আমি এই লোক সমাজে মুখ দেখাতে পারি না।
দাদা।
তোমার কোনো ক্ষমা নেই। যাও, তুমি চলে যাও।
হাতে ধরি পায়ে পড়ি রে ও ছোকরা ক্ষমা করো মোরে রে আমার ছোকরা বন্ধু রে।
ক্ষমা?
দাদা,
চলে যাও এখান থেকে। আমি আমি তোমাকে কোনো ক্ষমাই করব না। তোমার জন্য তোমার জন্য আজকে আমি এই লোক সমাজে মুখ দেখাতে পারছি না।
আগে যদি জানতাম আমি রে ও ছোকরা যাইবা রে ছাড়িয়া রে আমার ছোকরা বন্ধু রে। দাদা, তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা, আমি বুঝতে পারিনি, আমাকে
তুমি তুমি যতই কাকুতি মিনতি করো কোনো লাভ হবে না। আজ আজ তোমার জন্যে আমি অপমান। চলে যাও, চলে যাও আমার সামনে থেকে।
ফেলিয়া না দিতাম আমি রে, হো ছোকরা খাইতো বনের বাঘরে আমার ছোকরা বন্ধু রে।
কি বললে তুমি?
দাদা,
আমাকে আমাকে বাঁচিয়ে আবার আমার নামে খোঁটা দাও?
তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
তোমাকে তোমাকে তো আমার দুই চোখে দেখতে ইচ্ছে করছে না। চলে যাও, চলে যাও তুমি এখান থেকে।
রাগ কইরো না ছোকরা বন্ধু রে, ও বন্ধু ক্ষমা করো মোরে রে আমার ছোকরা বন্ধু রে।
কি বললে? কি বললে তুমি? তুমি কাকে তুমি কাকে বাঘের হাত থেকে রক্ষা করেছো বলো?
ফেলিয়া না দিতাম আমি রে, ও ছোকরা খাইতো বনের বাঘরে আমার ছোকরা বন্ধু রে।
এ কি বলছো দিদি?
দাদা।
হ্যাঁ।